রাজ্যসভার সাংসদ তথা SIR এর তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলা অবজারভার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নওদায় এসে সাংবাদিকদের কি বললেন বিস্তারিত শুনুন।
গৌতম পেয়ারি এবং নওদা অঞ্চলের পিআরএস ফিরোজ শেখ, সাথে তাদেরই দুই একজন আমি বলবো বিএলএ টু, খুব বেশি আমন্ত্রণ জানাচ্ছি সামনে। চলো একদম শৃঙ্খলার সাথে আস্তে আস্তে যাও, জানা ঠিক আছে, যাও একটা একটু করতালি দিই আমরা সবাই। হ্যাঁ, ওটা আমাদের অফিসে থাকবে, অসুবিধা নেই। ঠিক আছে, দাদাকে ধন্যবাদ। পিআরএস এই কাজের এবং অঞ্চল সভাপতি পার্টির সাথে বিএলএ এনামুল ভাই, বিএলএ টু মধুপুর অঞ্চল। আমি এবার আমাদের মাঝে ডেকে নেব থেকে আনোয়ার। আনোয়ার আমি দেখেছি প্রথম থেকেই বালি ওয়ান, মানে এই কাজে তারা কিন্তু আমাদেরকে লিডারশিপ দিয়েছে, সবচাইতে আগে ছিল ওরা। এই ছবি একটা করে তোলে দেয় সব অঞ্চলগুলো। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। এবারে অনুরোধ করব বিএলএ, ওটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের অরুণ কেদারচাঁদপুর ওয়ান থেকে বাসার শেখ।
দেখুন, নওদা নওদার মধ্যে নওদা বিধানসভার মধ্যে দুটো অংশ রয়েছে, একটা নওদার দশটা অঞ্চল আর বেলডাঙ্গা এক উত্তর, বেলডাঙ্গা ওয়ান নর্থের চারটে অঞ্চল। নওদার পারফরমেন্স মানে প্রপার নওদা, নওদার যে দশটা অঞ্চল খুবই ভালো। এখনও অবধি গতকাল রাত অবধি নাইনটি থ্রি, আমার ধারণা আজকে আমরা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি পৌঁছে যাবো। হান্ড্রেড তো হবে না, ওটা নাইনটি সেভেন নাইনটি এইট পৌঁছে যাব। আমাদের বেলডাঙ্গা ওয়ান নর্থটা খারাপ হয়ে রয়েছে। আমি কালকে রাত্রে বহু রাত অবধি বেলডাঙ্গার অফিসে ছিলাম। আমি এখনও এখানে, সবাই অনেকেই শুনেছেন, আমি প্রকাশ্যেই মানে পাবলিকলি দীপকের সঙ্গে স্পিকারে কথা বলেছি, ওনাকে তাকে আলটিমেটাম বেঁধে দিয়েছি আমি আজ রাত একটায় তাকে ফোন করব, কারণ আমার কাছে রাত একটা অবধি তথ্য এসে যাবে। কালকের মধ্যে বেলডাঙ্গা কমপ্লিট করতে হবে, বেলডাঙ্গা ওয়ান নর্থ, কারণ নওদা পিছিয়ে রয়েছে, তেরোটার মধ্যে এগারো নম্বরে রয়েছে বেলডাঙ্গা ওয়ান নর্থের জন্যে।
বিএলওরা আপলোড করতে সমস্যা পড়ছে, কি বলবেন?
বিএলওরা
বিএলওরা আপলোড করতে সমস্যা সমস্যা পড়ছে।
বিএলওরা সমস্যা করছে না, বিএলওরা সমস্যায় পড়েছেন। কারণ অদ্ভুতভাবে কোনো অজানা কারণে সার্ভারটা ডাউন, দিনের বেলা কেউ আপলোড করতে পারছে না। এই যে আত্মহনন করছেন, সুইসাইড নোটে লিখে দিচ্ছেন যে নির্বাচন কমিশন দায়ী, এটা কি এমনি এমনি লিখছেন? স্কুলেরও কাজ করতে হবে, বিএলওরও কাজ করতে হবে, আর আপলোডটা যদি রাত বারোটায় করতে হয়, ভয়াবহ ব্যাপার। সুতরাং এটা একটা বড় ষড়যন্ত্র। কিন্তু বাংলা যেহেতু মহারাষ্ট্র নয়, বাংলা যেহেতু দিল্লি, হরিয়ানা, বিহারও নয়, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, তাই বিজেপির পরিকল্পনা, নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে বিজেপির এজেন্সিতে পরিণত হয়েছে। নির্বাচন কমিশন আর বিজেপির পরিকল্পনা যে মুখ থুবড়ে পড়ছে সেটা প্রতিদিন প্রমাণিত।
জেলা জেলায় কয়েকজন মারা গেছে এবং নওদারও দুজন SIR আতঙ্কে মারা গেছে, তো কি বলবেন?
আমরা তো সেটাই বললাম, ছজন তো এই জেলায় মারা গেছেন সর্বাধিক, এবং একজন বিএলও খড়গ্রামে মারা গেছেন তিন দিন আগে। এই যে SIR, এরা সব SIR এর শহীদ, এদের হয়ে জবাব আমাদের কাজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই যে বাংলার ভোট রক্ষা শিবির, এর কাজ হচ্ছে ভোট চুরিটা ধরে দেওয়া। আমরা ধরে দেবো ভোট চুরি, আর শাস্তি দেবে জনগণ বিধানসভায়।
আপনি তো বিভিন্ন এলাকায় ঘুরছেন, আপনাদের বিএলএ টু এজেন্ট আছে, তো সেক্ষেত্রে এই যে বিরোধীরা বলছে এত বাদ যাবে অত যাবে, আপনার কি মনে হয়?
ওই জন্য আমার কি মনে হয় সেটা তো জরুরি নয়। শুভেন্দু অধিকারী গতকাল, গতকালই তো আমি রানীনগরে ছিলাম সম্ভবত, গতকাল না পরশু ছিলাম রানীনগরেই, ওই পরশু দিনই শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেল যে মাত্র সাতাশ আঠাশ লক্ষ কেন বাদ গেছে, এক কোটি কেন বাদ গেল? উনি জানলেন কি করে এক কোটি বাদ যাবে? উনি কি হাত দেখতে পারেন? উনি কি ইলেকশন কমিশনের এজেন্ট? আর ইলেকশন কমিশনে নিয়ে চুপ, তাহলে আমাদের তো সন্দেহ হচ্ছে যে তাহলে কি বিজেপি তালিকা দিয়ে দিচ্ছে, সেই তালিকা অনুযায়ী বাদ দেওয়ার কাজ চলছে। যে কারণে সজাগ থাকতে হবে। আবারও আপনাকে বলছি, ভোট রক্ষা শিবিরের কাজ হচ্ছে ভোট চুরি রোখা, ভোট চুরি চিহ্নিত করা, আর শাস্তি ওটা জনগণ দেবে বিধানসভার ভোটে। বিজেপি তিরিশের নিচে নেমে যাবে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.